এ গৌরব, তুই যে দেড়শো টাকা করে ইলিশ করছিলি না, দেড়শো টাকা করে ইলিশ, এই দেখ বেটা ইলিশ দেখ,
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
সুন্দর কানের, দেখেছো? এ তোমার তৈরি, তোমার তৈরি এ এটা। ও thank you. এটা hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আমি এখন শুরু করেছি ঘর বাড়ি গোছানো। একটু ঘরটা না গোছালে হয় না, সব নিজের মানে আমি নিজে গোছাতে ভালোবাসি, তারা বাঁধনও আমার সাথে সাথে হেল্প করে। এখন এসে বৌদি, আমাদের আর রান্না বান্না কিছু নেই, আমরা শুধু একটু ঘরটা এই পাশটা গুছিয়ে নিই, তারপর বৌদি আর সব ঘরটা সবকিছু ঝাড়ু টাড়ু সবকিছু বৌদি করে, শুধু এই ঘরটাই আমরা গুছাই আর কি। তো এখন বেরোবো দাদার সাথে একটু বাজার করতে, তারপরে সারাটা দিন কেমন ভাবে কাটবে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে। আর এই যে আমার মা সকালবেলা উঠে পড়েছে। কেমন আছো? কেমন আছো? দেখো কিভাবে দেখছে। হ্যাঁ, তোমার আজই ওটা আজই না, তুমি এই যে তুমি আমার মা আর আমার তোমার ছেলে আমি। আর এই দিকে আসছে এই যে দাদা দাঁড়িয়ে আছে, আর বাঁধন গেট ঠেলাঠেলি করছে।
এইটা কি কোনো কথা?
আর এইদিকে গিনি সকালবেলায় কি সব করছে, চিড়ে না কি যেন, চিড়ে চানাচুর। আর বৌদি এই যে, আর দেখি কালা কি করছে। এই কালা, কালা, এ হোয়াটসঅ্যাপ কালা, ইধার দেখ। কালা বিরাস মারছে, গুড মর্নিং। আর এই যে এই গুড মর্নিং বল, গুড মর্নিং তো, হ্যাঁ কেমন আছো বাবা? এই দেখো গুড মর্নিং। এ আছে দুষ্টুমি করে এখন খালি। তো চলো এখন বাজারের দিকে বেরিয়ে যাবো। আমরা চলে এসেছি বাজারে। আমাদের দুটো বাজার, একটা রেল বাজার, একটা আছে চাঁদপাড়া বড় বাজার। আজকে যা ঠান্ডা পড়েছে দেখো, চাদর মুড়ি দিয়ে চলে এসেছি, মানে ভীষণ ঠান্ডা। মানে যতদিন ঠান্ডা হচ্ছে সব থেকে আজকেই সব থেকে বেশি ঠান্ডা লাগছে। এই দেখো দাদা জ্যাকেটও পরেছে, তার উপরে চাদরও পরেছে, তাহলে কেমন ঠান্ডা লাগছে, দুইজনেরই ঠান্ডা লাগছে।
তাই
তো চলো একটু বাজার করা যাক। চলে এসেছি মাছের দোকানে, আর এখন দেখাচ্ছি তোমাদের কি মাছ নিচ্ছি। প্রথমে দেখি কি মাছ নেওয়া যায়। চলো মাছ দেখতে লাগি। মাছ খুঁজতে খুঁজতে একটা স্পেশাল জিনিস পেয়ে গেছি, সেটা আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমরা নিচ্ছি বেগুন। চলো বাজার প্রায় আমাদের শেষ, এখন নেবো কুলেখাড়া। তার দাদা বাসছে আলু, এই যে এদিকে দেখো।
এগুলো আছে আলুর দম খাওয়া আলু, তাই আলুর দম খেতে হবে, তার জন্য দু কিলো আলু নিচ্ছি। লাস্টে এই যে টক পালন নিয়ে নিলাম, দেখো তো লাস্টে টক পালন, মাংস খাওয়ার পরে একটু টক খেতে ইচ্ছা করে, তার জন্য। তো আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন সিধা যাব বাড়ি। তো বাড়ি চলে যাচ্ছিলাম, বাড়ি আর যাব কি, মানে টক পালনের সাথে একটু চিংড়ি দিলে জমে বেশি, তার জন্য আমার দাদা গেছে আবার চিংড়ি আন। বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর চণ্ডীগড়ের মতো যেরকম আমার যত্ন নিত, এই যে আমি কদিন জল খাচ্ছি না, এই দেখো হ্যাঁ, আবার জল নিয়ে চলে এসছে। গিনিমামা বলে জল আবার শুরু করতে হবে খাওয়া, কেননা আমার ব্যথা করছিল কালকে ভীষণভাবে সাইডে। ও যতক্ষণ থাকে, আগের বার আমি তো চার লিটার চার লিটার খেয়ে নিতাম, জল ভরে ভরে এনে রেখে দিত। আ ঠান্ডা কিরে, ব্যাপক ঠান্ডা রে বাবা। তবুও বোতল শেষ করতে হবে এক এক লিটার করে। দেখা যাক আজকে কয় লিটার জল খাই। আর আমার মাও দেখছে, এই দেখো। এই মাম্মি কেমন আছো? ভালো আছো? ভালো আছে। একটা হাসি দাও তো। চান ধান করে খেয়ে দিয়ে রেডি হয়ে একদম আমাদের কি বলবো উঠানে এসে দাঁড়ালাম। ওই যে আমাদের চিনি উধার হ্যাকশান দিচ্ছে, আর এই যে আছে গিনিমা, আর ওই যে আছে বাদন খুড়ো। তো আমরা শুট করতে এসেছিলাম প্রেম রোডে, আর প্রেম রোডের পাশে আছে দেখো কত সুন্দর, আমরা এসেছিলাম সর্ষে খেতে, তার পাশেই দেখো একটা ফুল বাগান আছে।
বলেন কি?
আমি মানে শ্যুট করতে করতে ফুল বাগানটা দেখলাম, এখানে অনেকগুলো রিল বানালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ঢিলে কোথায়? এই ঢিলে হট ভিতরে।
मेरा मन क्यों तुम्हें चाहे मेरा मन।
কি মোহব্বত, আহারে।
বাহ বাহ শিল্পী। আর ওই যে দেখো, ওই যে কালার গিনিমা দুইজনে দাঁড়িয়ে আছে, দেখেছো তো? আমরা এখন বেরোবো, আমরা এখন যাব বাড়ি। বাড়ি গিয়ে তারা কোথায় যাবি আজকে? দেখা যাক কোথায় যাওয়া যাক। আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসলে এবারে গদাই আমাকে কল করলো যে ওর ছেলের কি মুখে ভাত হয়, তো আমাদের বাড়ি এসেছিল কালকে, কালকে গদাই এসেছিল, কিন্তু আমাকে অনেক আগে বলেছিল, আমার মনে ছিল না।
হ্যাঁ, কোথায় ছিল?
তো আমার এখন একটু দেখা করতে যেতে হবে। আমি চলে এসেছি গদার মামা বাড়িতে। এটা গদাদের বাড়ি না, গদার মামা বাড়িতে। আর মামা বাড়িতে গদার ছেলেটাকে দেখাবো বলেছিলাম তোমাদের, তো চলো একটু দেখাই। এই যে ওর, ওই দেখো, এটা সে গদায়ের ছেলে, ও মানে ভালো শিল্পী হবে, তার জন্য কান্না করে শোনাচ্ছে, বুঝতে পেরেছো?
সঠিক বলেছেন।
তো সবার সাথে দেখা করে গেলাম, এরপরে যাবো আমি মেলাতে। চলো বেরিয়ে পড়া যাক, ঠিক আছে? চলো আসছি, বাই। ঠান্ডা কি, আমি হুডির পরে আর একটা জ্যাকেট পরেছি দেখো, এইটাই মানে কি বলবো। আমরা এখন চলে এসেছি ঠাকুরনগরে। এই যে হ্যাসাক জ্বালাতে জ্বালাতে টুটু দিয়ে চলে এসে, অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না, এই দেখো মুখটা এই যে মুখটা দেখা যাচ্ছে।
আচ্ছা,
তো চলো এখন টুটুদির বাড়ি গিয়ে একটু বসবো। টুটুদিদের বাড়ি চলে এসেছি। হ্যাঁ টুটুদি এই যে বসে বসে,
মাটি বুটি লেগে কি অবস্থা।
এই যে টুটুদি দেখতে পাচ্ছ, আর এই যে দেখেছো ঢিলে যেখানে সেখানে এসে ঢিলেগিরি করে, ঠিক আছে? কিচ্ছু খাবো না। তুমি শোনো, তোমারে তোমার একটা কথা বলি, আমরা একটু আগে একটা একটা বাড়িতে গেছিলাম, গিয়ে সেই বাড়িতে আছে কি কি জানো, এই মুখে ভাত, তাদের বাড়িতে গেলাম।
অন্নপ্রাশন মুখে
হ্যাঁ তোমাদের একটু বলি আমি ওই বাড়ির ব্যাপারটা। আমি ওই বাড়িতে গেছিলাম, বাচ্চাটাকে একটু হাতে গিফট দিয়েছিলাম, আমি হয়তো দেখাইনি। বাড়িতে গেছিলাম, ও ছিল আছে আমার বন্ধু, মানে ও আমার সাথে অনেক কমেডি ভিডিও করেছে। ও হঠাৎই আমাকে বলছে, মানে অনেকদিন আগে নাকি আমাকে বলে রেখেছিল, আমার মাথা ঠিক থাকে না তো, কখনো সন্ধেবেলা বলেছে, তাই আমি ভাবলাম দেখা করে আসি, তাই বাচ্চাটাকে তোমাদের দেখালাম। আমরা এখন কথা বলবো টুটুদির সাথে একটু বসে, তারপরে যাব মেলাতে। টুটুদির বাড়িতে বসেছিলাম, এই যে এরা দুইজন, আর এদের ভীষণভাবে আপ্যায়ন হচ্ছে, অনেক যত্ন হচ্ছে। সে বিরাট ইতিহাস, ঘরে ঘরে কেরোসিন তেল থাকবে না সেই ইতিহাস বলতে গেলে।
আমি বিশ্বাস করি না।
দুজনকে দেখো একদম গুড়ের রসগোল্লা, তাও গরম গরম দিয়ে দিল, ঠিক আছে। আর আমি বেটা ফাঁকা, মানে আমি আর কত খাবো খেতে পারছি। আর এই দেখো একটা দিদি এসছে, এটা হচ্ছে পায়েল দিদি। আর এটা হচ্ছে পায়েল দিদির কি হয়, এটা শাশুড়ি, মানে এটা আমার একটা আন্টি হয়, একটা একটা দিদি হয়, ঠিক আছে। তো তোমরা ভালো আছো তো? ওই দেখো যত্নে ঠেলা কি বাবা। না না আমি খাবো না, দেখেছো? হ্যাঁ
এমনি লাইভ করছিস?
না না এমনি ব্লগ চলছে এটা। বাবা বলছে ভালো করে ব্লগ কর, আমি কি আর পারি? নো। হ্যাঁ তাই, হ্যাঁ উঠতে কোনো ব্যাপার নেই, তার জন্য এখন ভীষণ খুশি। আমার খেতে ইচ্ছা হচ্ছে না।
কমে যাবে, একটা একটা গায়ে দেবো, গরম। এবারে ঠান্ডাটা খা।
আমি মাংস খেয়ে এসেছি, তারপরে অনুষ্ঠান বাড়িতে গেলাম, সে বাড়িতে খেলাম না। আর এখন আমি রসগোল্লা খেলাম, মানে আমার এখন হজম করতে হবে, তার জন্য কি দিয়েছে জানো তো টুটুদি? এই দেখো স্প্রাইট, এটা জল ভেবো না আবার।
আমি জল ভেবেছিলাম।
হ্যাঁ রসগোল্লার সাথে কি স্প্রাইট যায়? বিশ্রী একটা টেস্ট। আমরা লেবু খাচ্ছি অলরেডি, লেবু এই রাত্রিবেলা মৌসুম্বি লেবু কেটে দিয়েছি এক প্লেট, আর লেবু খাচ্ছি। আরে গৌরব, তুই যে দেড়শো টাকা করে ইলিশ করছিলি না, দেড়শো টাকা করে ইলিশ, এই দেখ বেটা ইলিশ দেখ, ইলিশ গুলো একবার দেখে রাখ। এই দেখ দুটো দেখেছিস এই ইলিশ, এই ইলিশ এখন খাবো, এটা আছে দেড়শো টাকা করে না,
পাগলা, এই ইলিশ সেই ইলিশ নয় রে, আলাদা ইলিশ।
এ দেড়শো টাকা করে নয় রে পাগলা, কত করে?
কত করে?
হ্যাঁ এটা আঠারোশো
আঠারোশো।
আঠারোশো রে।
টাকা করে রে পাগলা। আমরা খাবো এখন ইলিশ। দাও, এই দেখো এই আসছে, দেখেছো? এই যে এখন ইলিশ খাবো, টুটুদির হাতে ইলিশ রান্না, চলো ট্রাই করি।
পায়েল আছে ভালো, পায়েলটা আমি দেবে, বাজিয়ে দেবে। বড় বড় এক একখান ওটা ভাতই খাবি, ভাত।
সেই স্বাদ, জম্বের নাক দিছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এইবার আমরা এখন যাব একটু মেলা। তো আমরা চলে এসেছি মেলাতে, আর তোমাদের একটু দেখাই মেলাটার গেটটা। তোমাদের বাড়ি কোথায়? ও ঠাকুরনগরের বাড়ি। বাহ, তোমাদের এইখানে মেলা হচ্ছে, তোমাদের বাড়ি হবে না তো কোথায়? কাদের বাড়ি হচ্ছে? এইটা ঠিক আছে। I cute. তো চলো আমরা একটু ঘুরি। হ্যাঁ, প্রথমেই আমার পরিবারের লোক পেয়ে গেলাম। তো চলো মেলাতে ঢুকে গেছি, আর এখন একটু দেখবো, তোমাদের একটু দেখাই এই মেলাতে, মানে কৃষি মেলা বলে, তো এই মেলাতে কি কি হয় আর কত রকমের জিনিস পাওয়া যায় সেটা একটু শো করি। এগুলো হচ্ছে সব নিজেদের হাতে তৈরি, সব নিজের হাতে তৈরি। দেখেছো ওই দিদিটা বুনছে। মেলাতে ব্যাপারটা হচ্ছে হাতে তৈরি হচ্ছে, হাতে তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে বিক্রি হচ্ছে। দেখো, আর তৈরি করে করে ঝুলিয়ে রাখছে এই জায়গা দিয়ে। এই যে দেখাই তোমাদের একটু দিদিটা হাতে কি তৈরি করছে সেটা একটু দেখাই। এই দেখো সব এইগুলো তৈরি করছে হাতে, দেখেছো কোন জিনিসগুলো তৈরি হচ্ছে সেটা তোমাদের একটু দেখাই। যেই ব্যাগটা, ও দারুণ দারুণ ব্যাগ তৈরি হচ্ছে। এই দেখো, তাড়াতাড়ি চলে আসো ঠাকুরনগর মেলাতে, আসলেই পেয়ে যাবে। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে, এই দেখো।
এই যে এই ব্যাগই হবে।
ও এইটা হাতে তৈরি করে তারপরে ব্যাগের সেটিং হবে, তাই তো? দেখো কত সুন্দর কানের, দেখেছো? এ তোমার তৈরি এটা? ও thank you, এটা তোমার তৈরি? আমার পরিবার সব জায়গায়। এটা কৃষি মেলা, এখানে অনেক কিছু দেখানোর জিনিস আছে, তো তোমাদের একটু দেখাই যে এই কচুটা যদি বাঁধনকে দেয় কেউ তাহলে কেমন লাগবে, সেই কচুটা তোমাদের দেখাবো যে কচুটা বাঁধনকে দেবে। এটা হচ্ছে হলদি, হলদির একটা একটা চাং দেখো এটা। তাহলে টমেটো গাছ দেখেছো? এইটা হচ্ছে মেটে আলু, মাটির তলে যে আলুটা থাকে এই আলুটা। আর এইটা হচ্ছে কুমড়ো, মানে বোম মনে হচ্ছে এটা। আর পাশে আছে দেখো একটা লাউ। এই এই লাউটা যদি আমি বাঁধনকে দিই হরে কৃষ্ণ হয়ে যাবে তার। এটা এটা পাহাড়ি বেল। আর এই যে হাম হে তুম হে মূলো ক্ষেত করেঙ্গে, এই যে মূলো ক্ষেত দেখো, সেই মূলো দেখো। আর এইটা কি একটা জানি না, এটা কান্দি দে, মানে চাইনিজ কবজি। তাই তোমাদের তো আমি সবজিগুলো দেখালাম, এরপরে এই যে বাঁধনের জায়গা, এখানে বাঁধনকে বেঁধে শোয়ায় রেখে দিয়েছে এই যে। তো চলো এবার হাতে তৈরি করা আর কিছু জিনিস দেখাই। এটা হচ্ছে মেড বাই হ্যান্ড, মানে হাতে তৈরি জিনিস। এই যে এই দেখো হাতে তৈরি কত সুন্দর সুন্দর জিনিস দেখেছো। আর তৈরি করেছে এই দিদিটা। আপনি তৈরি করেছেন না? আপনার হাতে তৈরি। এইদিকে সোনাদানাগুলো একটু দেখাই তোমাদের, দেখো।
তুই চারটে প্লেট আর চারটে কাপ কত টাকায় নিলি?
দিদি এটা সিটি গোল্ড,
আমার উপরে সোনার জল করা, গোল্ড প্লেটের জুয়েলারি, সোনার জল করা।
তামার উপরে সোনার জল করা। যদি ভাই গার্লফ্রেন্ড থাকে তো নিয়ে যাও, অনেক কম দামে পাওয়া যায়, তাই না? আর এইদিকে যত রকমের বড়ি, কুমড়ো, পাঁপড় সব কিছু আছে। ও পায়েসের, এই দেখো এটা শলিকাটা পায়েস দিয়ে আছে না, এটাও পাবে। এই দিকে আছে নানা প্রকারের ক্যাকটাস জাতীয় গাছ, দেখো গাছগুলো কত সুন্দর। এইদিকে যত রকমের গাছ আছে সব রকমের গাছ, এই দিকটা দিয়ে গাছ পুরো সুন্দর সুন্দর সব গাছ দেখেছো। এই যে দুটো লেবু ঝুলেছে, একটা আমার একটা বাঁধনের, এই যে। আর এই দিকে সুন্দর একটা পরিবেশ সব আছে, মানে কি বলবো এইগুলো কি কি মানে নানা রকমের মানে একটা সুন্দর একটা জায়গা বানিয়েছে, বসার জায়গা। জানি না কি ব্যাপার এই জায়গাটা, বলে বোঝাতে পারবো না। এই যে এই যে চেয়ার টেবিল আছে, আর এইখানে বসার জন্য আর নানা রকমের ক্যালেন্ডার ফ্যালেন্ডার লাগানো এইখানে। আর এই যে খেলনার জিনিস, এই যে এই যে দিকে খেলনা হচ্ছে, আর এইদিকে এই যে খেলনাগুলো দেখো। স্টেজ, এইদিকে স্টেজ দেখার সময় নেই, এখানে নানা রকমের অনুষ্ঠান হয়। আর এইদিকে শীতের সময় তৈরি হচ্ছে গরম গরম ভাপা পিঠে এতে। আর এই দেখো সব পিঠে,
মানে দুটোর থেকে আমরা
আর এই যে ভাপা পিঠে হচ্ছে, আর এইদিকে সবাই এই যে পিঠে খাচ্ছে। আর এই সাইডটায় আছে কসমেটিকের সব দোকান, এই সাইডটায় এই যে পুরো এরিয়াতে কসমেটিকের দোকান আছে। চলো একটু কসমেটিকের দোকানগুলো তোমাদের দেখাই।
লেটেস্ট ডিজাইনের ক্লিপ দশ টাকায়।
এই জায়গায় থালা, গামলা, বালতি সব আছে। এইখানে ওই যে টিভি আছে, এটা আছে বাঁধনের টিভি রেখে দিয়ে গেছিল, সেই টিভিটা এখানে। এই যে সে বন্দুক, এই আছে সেই বন্দুক খেলা, এতে কিছু বাদে না, ঘোড়ার ডিম খালি চাবি বাদে। আর একটা জিনিস দেখাই, এই যে এই ঘটগুলো, যখন আমার কাছে টাকা পয়সা হবে তখন আমি একটা এই ঘট কিনবো, ঘট কিনে সেইখানে টাকা পয়সা জমাবো। আমাদের মেলা প্রায় ফুল ঘোরা হয়ে গেছে। আর মেলাতে কি টুটুদির বাড়ি থেকে যা খেয়েছি তার মেলাতে এসে আমাদের আর খাওয়া লাগবে না। এ দশ টাকা দশ টাকা করে এদের অবস্থা খারাপ। এই লোকটা রাত্রিবেলা গিয়েও মনে হয় বিছানায় বলে দশ টাকা দশ টাকা এরকম। আমার পরিবারের আর একজন মানে ছোট্ট ম্যান। তাই মেলাতে আসলে আমার অনেক ভালো লাগে এই যে এইগুলো, আমার না ভীষণ ভালো লাগে এইগুলো। কিন্তু ধানের কানে কোথায়?
ধানের কানের বানাই আমি, এই যে
আন্টি বলছে যে ওনার ধানের কানের আছে করা,
এই যে ধান,
পুরো ধান দিয়ে ধানের কানের আছে। এইটা বলতে চাইছে যে তোমাদের একটু জানাতে চাইছে যে এটা ধানের কানের, ধানের কানের তৈরি করা।
এই যে ধান, এই যে কানের সেট,
তোমাদের পুরোটা আমি একটু দেখিয়ে দিই, আশা করি ভালো লাগবে, তাই না?
সেট এই যে
কিরকম দাম আছে?
এটা fifty rupees only.
Fifty rupees only. কেমন লাগছে কমেন্ট করে জানিও। কবে শেষ?
সোমবার।
সোমবার শেষ, মানে এখনো টাইম আছে। গাছগুলো এত সুন্দর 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 গাছ, মানে শেষ হবে না। পুরো ঠাকুরনগর মেলাতে এমন এমন গাছ উঠেছে, দেখো সব গাছের সেই সেই মেলাতে দারুণ দারুণ জিনিস উঠেছে।
ওখানে স্টেজ চলছে, আর আমি তোমাদের দুই এক কলি গান শুনিয়ে তারপরে এখান থেকে বেরোবো।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, যতবার ভেবেছি ভুলে যাব।
তো দুই লাইন গান শোনার পরে আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব টুটুদির বাড়িতে। আমি চলে এসেছি টুটুদির বাড়িতে আবার মেলা দেখে। মেলাতে তো দেখালাম সবকিছু, তারপরে আমিও দেখলাম, কিন্তু মেলা থেকে কিছু খাওয়ার মতো অবস্থা আমাদের নেই। আমরা সেই দুপুর থেকে মাংস মাংস খেয়ে তারপরে টুটুদির বাড়িতে এসে অনেক ঠুসলাম, তারপরে জায়গাই নেই আমাদের পেটে, তো আমরা খাবো কি মেলার থেকে। তবে ভাপা পিঠের প্রতি একটু লোভ ছিল, কিন্তু মেলার পিঠে খাওয়া যায় না। সত্যি কথা, চালগুলো এত বাজে গন্ধ। আমি আগে একদিন খেয়েছিলাম, টুপলা বেঁধেছে, আমি জানি না এই টুপলাতে কি কি আছে, আগে তো খেলাম, তারপরে এই দেখো এই আসছে টিফিন বক্স দুটো তিনটে, আর ওরে বাবা, দেশি স্টাইল ভাই। এটা কি আছে এটা শুধু এই অবধি দেখে নেওয়া, যদি আমি বলি তোমাদের লোভ লাগবে, তার জন্য বলছি দেখার দরকার নেই। আর এর ভিতরে অনেক কিছু আছে, মাংস আছে, আর আমরা আমাদের দেখলে আমরা ইলিশ মাছ খেলাম। তো একটা জিনিস আছে, টুটুদির একটু ইচ্ছা আছে টুটুদির ঠাকুর ঘরটা একটু দেখানো, তো চলো ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই। চলে এসছি টুটুদির ঠাকুর ঘরে। এই দেখো, জয় মা লক্ষ্মী, কত সুন্দর আসনটা দেখেছো, অনেক সুন্দর আসন। আর এই এইটা লক্ষ্মী মা তো না মনসা মা, এটা হচ্ছে মনসা মা। রাগটা করো না আমার প্রতি, আমরা সব পাগলা। চলো এখন আমরা বাড়ির দিকে যাই। তো বাড়িতে চলে এসেছি, দেখো কি ঠান্ডা পড়েছে, আর গিনি চিল্লাচ্ছে দরজা খোলার জন্য, দরজা অলরেডি খোলা, সে খোলা রেখেছে। আর এপাশে ঢিলে সুস্থ বসে রয়েছে এই যে।
I am rider রাইডার রাইডার, দেখবে দেখবে এক্ষুনি গাড়ি তুলবো, দেখবে এ সাইড দিয়ে তাড়াতাড়ি সরা।
তো কি পাগলামি শুরু হয়ে গেছে ওর। আর আমার বৌদি ওই যে ঘরের ভিতরে কাঁপাকাঁপি করছে, ওই দেখো ঠান্ডায়। তো চলো ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।